মিলাদ কিয়াম আমরা কোথা থেকে পড়াবো? এই মিলাদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের মধ্যে কি ভাষণ দিয়েছেন? বলছিলেন না, আমার আনিত ধর্মের মধ্যে যদি কেউ কিঞ্চিত পরিমাণ বাড়ায় বা কমায়, সে বিদাতের মধ্যে সেটা হয়ে যাবে কি বিদাত। তো আচ্ছা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিলাদ কিয়াম করেন এটা পাইলাম কই? সাহাবাদেরকে অনুসরণ করতে বলেছেন, সাহাবায়ে কেরাম পড়েন নাই। তাবিদেরকে অনুসরণ করতে বলেছেন, তাবি পড়েন নাই। তবে তাবিদেরকে অনুসরণ করার জন্য বলেছিলেন, তবে তাবি পড়েন নাই। নিঃসন্দেহে এটা একটা বিদাত। তো আচ্ছা, বিদাত হলো কেমনে? এখন পরে অনেকে অনেক যুক্তি দেয় যে হুজুর তাহলে নবীর জামানায় তো সাইকেল ছিল না, আপনি সাইকেল চালান তাহলে এটাও বিদাত। আরে মূর্খ, সে তো বিদাতের ইয়াটাই বুঝে নাই। এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইসলামের ভিতরে যেটাকে সব, এমন কোন কাজ যেটা সবের মধ্যে পড়ে, করলে সব, এরকম মনে করলেই তো বিদাত হয়ে যাবে। আমরা তো সাইকেল চালাই এটা সব মনে করি না, এটা বিজ্ঞানের আবিষ্কার, এটা তো আমরা ইসলামের ভিতর ঢুকাই নাই। আর তোমরা তো মিলাদ ক্যাম্পকে ইসলামের ভিতর ঢুকাই দিছো। আচ্ছা, ইয়া নবী সালাম আলাইকা আমরা করি, ইয়া এবং আইয়ুহার গ্রামারের ক্লাসে দুই যে ইয়াও মানে তো হে, আইহাও মানে তো হে, তাহলে দুইটা ব্যবহার করলেন কেন? দুইটা না করে তো একটা করতে পারতেন। তো গ্রামারের ক্লাসের মধ্যে কি আছে? ইয়া হয় সাধারণ পাবলিকের জন্য, আইয়ুহা ব্যবহার হয় সম্মানিত ব্যক্তির জন্য। মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের যতবার নবীকে ডাক দিয়েছেন ততবার বলেছে ইয়া আইয়ুহান নাবিয়্যু, কিন্তু আমরা নামাজের মধ্যেও পড়ি, কিন্তু হে কখনো ইয়া বলেন নাই, বলেছেন ইয়া আইয়ুহা, সম্মান সূচক শব্দ ব্যবহার করেছেন। আর আমরা নামাজ পড়ি না, রোজা রাখি না, নবীর মহাব্বতে ইয়া নবী সালাম আলাইকে পড়ে, বাটপারি কোনো জায়গা পাও না, না নবীর সুন্নাত তোমার মুখে নাই, আর তুমি মিলাদ কিয়াম নিয়ে ব্যস্ত। আচ্ছা, নবীর ভালোবাসা যদি এতই প্রকাশ করাও, তাহলে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তুমি বেশি ভালোবাসো? আচ্ছা, নবী নাই পড়ায় নাই, তোমাদের আকীদা মোতাবেক নবী পড়ায় নাই, এত বেশি সওয়াবের কাজ নবী পড়ায় নাই, তাহলে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ভুল করলেন কেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভুল করছেন? তাহলে তো তুমি তোমার ঈমানই নাই। যদি তারা ভুল করে থাকে তাহলে তোমার ঈমান নাই। এবার তোমরা বলো নবী নূরের তৈরি, মাটির তৈরি না। আচ্ছা বলেন, নূরের সম্মান বেশি না মাটির সম্মান বেশি? আল্লাহ তাআলা তো ফেরেশতাকেও তৈরি করেছেন, মানব জাতিকেও সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা এখানে বলেছেন কি, নূরের থেকে মাটির সম্মান দিচ্ছেন বেশি, ফেরেশতাদের থেকে উত্তম হইতেছে মানব জাতি। তাহলে নবী যদি নূরের তৈরি হয় তাহলে সম্মানের ক্ষেত্রে তো কমে গেলেন।
এই বাবা, মশলা তো মজার দেওয়া, মশলাই কি আজানের পরে
হ্যাঁ, কি আলোচনা
আলোচনা চলে? আজানের পরে
কেন কোরআন হাদিসের কথা?
আছে?
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ।
হ্যাঁ, এটা জুম্মার কথা বলা হয়েছে, জুম্মার নামাজ।
খালি জুম্মা কি, আজান যখন আহ্বান করবে ডাকবে, তখন সমস্ত কাজ কাম পরিত্যাগ করে আল্লাহর জিকিরের দিকে আসো।
হ্যাঁ হ্যাঁ,
তখন সুন্নত পড়ে মানুষ তোরা ওয়াজ করো, কিন্তু
নামাজ তো এখনো আছে,
সুন্নত পড়ার সময় দেওয়া হয় না, ওখানে পাঁচ মিনিট সময় থাকে না, নামাজের পাঁচ মিনিট পূর্বে দেয় না,
নামাজ ওটা না, ওটা না, কিন্তু এখন তো মানুষ সুন্নত পড়বে।
নামাজের তো অনেক সময় আছে
নামাজের সময় আছে অনেক।
ভাই, এমনি কথা বলেন,
এমনি খালি সেই মাসলা যখন
তো আচ্ছা, এবার হচ্ছে নবী নূরের তৈরি না মাটির তৈরি?
অনেক সময় আছে।
আচ্ছা, নূরের সম্মান বেশি না মাটির সম্মান বেশি? তাহলে আপনারা যদি বলেন নবী নূরের তৈরি, তাহলে এই যারা বিদাতি কাজ করতেছে তারা নবীর সম্মানকে কমাই দিতেছেন।
আপনি যে বললেন যে মিলাদটা
হ্যাঁ
নাজায়েজ,
হ্যাঁ, বিদাত। হ্যাঁ,
তাহলে সবাই মনে করে আমার এটা মিলাদ করে আছে, এটা যদি নাজায়েজ হয়ে থাকে তাহলে কী করে মিলাদটা করা হয়নি?
হুম হুম। আচ্ছা, কোন হুজুর কি আছে বলেন? কোন হুজুর কি মিলাদ কিয়ামের দলিল না কোরআন হাদিস? দলিল কোরআন হাদিস না হুজুর?
কোরআন হাদিস
তাহলে দলিল যদি কোরআন হাদিস হয় তাহলে আপনারা হুজুরের দলিল দিবেন কেন? আমিও তো হুজুর, আমার দলিল দিলে চলবে না। হুজুর অমুক কথা বলছে, কোরআন হাদিস কি বলে? ইন্না আনা বাশারুম মিসলুকুম, কোথায় গেল? হে নবী আপনি বলে দিন, ইন্না নিশ্চয়, আনা আমি, বাশারুম মানে মাটির তৈরি মানব। তাহলে এই আয়াত গেল কই বলেন?
ভাই, এখানে মুরব্বী মানুষরা কি মনে করে জানেন, যে আমাদের বাপ দাদা থেকে চলে আসতেছে এই যে
ওই বাপ দাদার ধর্ম যদি তারা দিত তাহলে একটা কথা বলি। আচ্ছা,
এটা হয়েছে কি জানেন, এটা হয়েছে হলো তোমার হলে এই আগের কালী মানুষ যেটা পালন করে,
আপনি কথা চলে যান,
হুম
এটা হাদিসের মধ্যে নাই, মেলাদ হাদিসের মধ্যে নাই।
হ্যাঁ, এটা তো আমরা জানি, এটা ভুল ভাঙাই দিতেছি। ইব্রাহিম আলাইহিস সালামের বাবা কি কি পূজা করতো বলেন, কথা বলেন? মূর্তি পূজা করতো না? উনি যদি বাপ দাদার ধর্ম পালন করতো তাহলে উনি একজন, ওনার বাবা ছিল মূর্তি পূজা, ওখান থেকে আল্লাহ পয়গম্বরকে বের করছেন কিনা বলেন? উনি তো বাপ দাদার ধর্ম ধরেন নাই, বাপ দাদার ধর্ম ধরছিলেন। এটা তো কথাটা, এটা কিন্তু আমাদেরকে বুঝে নিতে হবে কোরআন হাদিস কি বলে। আপনারা সাইদি সাহেবকে মিলাদ পড়াইতে দেখেছেন, কিন্তু যখন জেলের মধ্যে গেছে তার পূর্বে একটা কথা বলেছে, উনি নিজেই বলেছে এটা বেদাত। কোরআন হাদিস বুঝতে হবে, জানতে হবে।
আপনি চালু
তো আচ্ছা বলি, নবী করিম সাল্লাল্লাহু, আচ্ছা বলেন তার আগে নূরের বৈশিষ্ট্য কি? নূর কি কখনো ভাঙতে পারে? কথা বলেন। এই যে আলো, নূর, এটাকে আপনি খণ্ডন করতে পারবেন? খণ্ডন করতে পারবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যগতভাবে যদি নূরের তৈরি হইতেন তাহলে উহুদের ময়দানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত মোবারক ভাঙলো কেন? দুইখানা দাঁত মোবারক শহীদ হয়ে গিয়েছে না? তোমরা যদি বলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি, আমি বলবো না মাটির তৈরি। নূর কখনো ভাঙতে পারে না, ভাঙে হইতেছে মাটি।
নবী, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছোট করে নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মর্যাদায় অনেক বড়, অনেক উঁচু। আমরা দরুদ পড়ি না, নামাজের মধ্যে দরুদ পড়ি না, কিন্তু ইয়া নবী সাল্লাল্লাহু আলাইহি কোথায় আছে দেখা, আমরা পড়াবো। আমি নিষেধ করছি, কিন্তু আপনি যদি দেখাইতে পারেন আমি এখনই পড়বো ইয়া নবী সাল্লাল্লাহু আলাইহি, আমরাও দরুদ পড়ি, নামাজের মধ্যে পড়ি। আচ্ছা, এই এটা মাটির তৈরি গেল। আচ্ছা, আর কেউ দলিল দিবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি? নূরের তৈরি হইতেছে বৈশিষ্ট্য, নূর কখনো ভাঙবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি নূরের তৈরি হয়ে থাকতেন তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে কাফেররা আঘাত করত, পাথর ছুঁড়ে মারত, তার মাজা থেকে টপ টপ করে রক্ত পায়ের মধ্যে ফেলে জমাট লাগতো, তাহলে নূর তো কখনো ভাঙতো না। কারো যদি জানা থাকে একটা হাদিস দেখাবেন।
এটা তো আমরা জানি না, এটা পড়ি, এটা মানে
তো যেহেতু নামাজের সময় হয়ে গিয়েছে, অনেকে অনেক কথা বলা বলি করতেছে, যদি জানতে হয় আমাকে বয়ানের পরে ধরবেন সবার সামনে।
এইটার মধ্যে আগ্রহ।
আমি নবীর ভালোবাসা প্রকাশ করাইলাম, আমার মুখে দাঁড়িয়ে নেই, নবীর ভালোবাসা দেখাইলাম, নামাজ পড়ি না, নবীর ভালোবাসা দেখাইলাম, জুব্বা পড়ি না, নবীর ভালোবাসা দেখাইলাম, নামাজ পড়ি না, কিন্তু ইয়া নবী সালাম আলাইহি পড়াই কেন? ওখানে গেলে খাবার পাওয়া যায়, আর টুপি পাঞ্জাবি পরলে মসজিদে গেলে তো খাবার পাওয়া যায় না। মূল কাহিনী হইতেছে এই জায়গায়। তো মুআজ্জাজ হাজরিন, আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানে শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।